প্রজাতন্ত্র দিবসে নেতাজী সুভাষচন্দ্র বসুর ভাস্কর্য তৈরি করে নজির গড়লেন মালদার মানিকচকের মথুরাপুরের শিল্পী সৌরভ মালাকার। ক্যানভাস বা কাগজে নয়, এবার 10 টাকার কয়েনে ফুটে উঠল ছোট্ট নেতাজি। অভিনব চিন্তাভাবনায় চমক মালদার মানিকচক ব্লকের মথুরাপুরের শিল্পী সৌরভ মালাকারের। বিভিন্ন রকম হাতের কাজ সোশ্যাল মিডিয়া পোস্ট করে ইতিমধ্যে সাড়া ফেলেছে মথুরাপুরের এই যুবক। এর আগেও পেন্সিলের শীষে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিকৃতির ট্যাবলেট এর ওপর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ও কালিন্দ্রী নদীর তীরে নেতাজির ভাস্কর্য ইত্যাদি তৈরি করেছে সে। মানিকচক কলেজের প্রাক্তন ছাত্র সৌরভ মাটির কাজ ও অঙ্কনের কাজের পাশাপাশি মাইক্রো আর্টে পারদর্শী রয়েছে তারা। এ বিষয়ে সৌরভ জানান।
স্বাধীন ভারতের প্রজাতন্ত্র দিবস, এই যে দিনটাই আমি প্রতি বছর নয়, এই বছর একটা হাতের কাজ করেছি, যেটা হচ্ছে আপনার 10 টাকার কয়েনে পুটিং দিয়ে নেতাজি সুভাষচন্দ্রের একটা ভাস্কর্য তৈরি করছি, যেটার উচ্চতা হচ্ছে 1.6 সেন্টিমিটার এবং এটা তৈরি করতে সময় লেগেছিল আমার কয়েক ঘন্টা।
কেন করেন এটা? কি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে। এই মাইক্রো আর্টের ভালো লাগে আমার করতে, প্রতি বছরই করি। এর আগে আমি বালির ভাস্কর্য করেছিলাম এই প্রজাতন্ত্র দিবসে গত বছর কালিন্দী নদীর তীরে। এবছর আমি কয়েনের মধ্যে করেছি।
কত মানে কি কি ব্যবহার করেছিলেন তাহলে?
এটাতে ব্যবহার হয়েছিল পুটিং, পেন্স, সূচ, ব্লেড ইত্যাদি, এগুলোই ছিল।
কবে থেকে এগুলো মানে নেশা না, কবে থেকে এগুলো সঙ্গে যুক্ত আছেন?
আমি এমনি ছোটো থেকে বাড়িতে দাদুর বাবাদের কাছ থেকে দেখে এগুলো আমি করেছি, শিখেছি। তো ছোটো থেকে এগুলো আমার নেশা এবং অন্যান্য কাজের পাশাপাশি এই কাজগুলো আমি করি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.